Welcome back to my video guys. যারা 30,000-এর মধ্যে ভালো মানের ফোন খুঁজতেছিলেন তাদের জন্য আজকের ভিডিও। আজকে আমি অনেকগুলো রিসার্চ, রিভিউ আর অ্যানালাইসিস করার পর এমন কিছু ফোন নিয়ে এসেছি যে ফোনগুলো আপনার পছন্দ হতে বাধ্য হবে। এই ফোনগুলোতে থাকছে গেমিং ফোন, ক্যামেরার ফোন এবং অলরাউন্ডার পারফরমেন্সের ফোন। ফোনগুলোতে সব থেকে বেশি পারফরমেন্সের উপর ফোকাস দেওয়া হয়েছে, এছাড়াও ডিজাইনটাকেও খেয়াল রাখা হয়েছে। তো বেশি কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। নাম্বার 3। তো আমাদের লিস্টের নাম্বার 3-এ পোকো X6। এই ফোনটিকে বলবো আমি একটি গেমিং ফোন, কারণ এই ফোনটিতে থাকছে স্ন্যাপড্রাগনের প্রসেসর, এছাড়াও ডিজাইনটাও খুবই সুন্দর। যারা অলরাউন্ডার পারফরমেন্সের সাথে গেমিং ফোন খুঁজতেছিলেন তাদের এই ফোনটি পছন্দ হতে অবশ্যই বাধ্য থাকবে। ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্ডের, thickness 7.98 millimeter, weight 188 gram। এছাড়াও IP54 এর ডাস্ট প্রুফ থাকছে। ফোনটি কিন্তু এসেছে out of the box Android 13-এ। সিকিউরিটির জন্য দেওয়া হয়েছে under display fingerprint, 5100 milliampere hour ব্যাটারির সাথে 67 ওয়াটের ফাস্ট চার্জিং। এবার যদি ফোনটির মেইন স্পেক্স নিয়ে কথা বলি তাহলে ফোনটিতে 6.67 ইঞ্চির HD+ AMOLED display থাকছে, যার 120 Hz refresh rate, 1800 nit peak brightness এবং এটিকে প্রোটেক্ট করার জন্য দেওয়া হয়েছে কর্নিং গরিলা গ্লাসের সাপোর্ট। ডিসপ্লেটির কালার অ্যাকুরেসি এবং ব্রাইটনেস খুবই খাতারনাক। ওভারঅল ডিসপ্লেটি খুবই ভালো। যাই হোক, ক্যামেরা হিসেবে থাকছে কিন্তু triple camera setup, main camera 64 megapixel এবং 8 মেগাপিক্সেল আলট্রাওয়াইডের সাথে 2 মেগাপিক্সেল ম্যাক্রো লেন্স। এই ক্যামেরাটি দিয়ে কিন্তু 4K 60 FPS video record করতে পারবেন। ফ্রন্ট ক্যামেরা 16 মেগাপিক্সেল, এই ক্যামেরাটি দিয়েও 1080পিতে 30 FPS video record করতে পারবেন। এছাড়াও যে ফটোগ্রাফিগুলো হবে সেগুলো তো আলট্রা লেভেলের। Processor Qualcomm Snapdragon 7s Gen 2, এটা একটি 4 ন্যানোমিটারের প্রসেসর। জিপিইউ অ্যাড্রিনো 710। এই প্রসেসরটি কিন্তু বেশ স্ট্রং। হাই লেভেলের মিডিয়া কনজিউম থেকে শুরু করে হাই লেভেলের ব্যাটল রয়্যাল গেমগুলো খুব স্মুথলি খেলতে পারবেন। ওভারঅল প্রসেসরটি একটি গেমিং বেস প্রসেসর। এই ফোনটির যদি প্রাইসের কথা বলি তাহলে 8 + 256 GB ভ্যারিয়েন্টের ফোনটি পাবেন 28,499 টাকায়। ওয়েট ওয়েট, যাদের এই ফোনটি পছন্দ হচ্ছে না তাদের জন্য থাকছে অলরাউন্ডার পারফরমেন্সের সাথে একটি গেমিং ফোন। নাম্বার 2। তো আমাদের লিস্টের নাম্বার 2 মোটরোলার তরফ থেকে মোটো G85। আমি এটিকে অলরাউন্ডার পারফরমেন্সের সাথে একটি গেমিং ফোন বলবো। এটির ডিজাইনটা যেমন বেশ স্মার্ট, তেমনি থাকছে একটি ভালো মানের ডিসপ্লে। তো এই ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্ডের, ব্যাকে থাকছে লেদার আর সামনে glass, thickness 7.6 millimeter, weight 171 gram। এছাড়াও IP52 dust proof থাকছে। ফোনটি কিন্তু এসেছে out of the box Android 14-এ এবং সিকিউরিটি সেন্সর হিসেবে থাকছে under display fingerprint, 5000 milliampere hour ব্যাটারির সাথে 30 ওয়াটের ফাস্ট চার্জিং। এবার যদি ফোনটির মেইন স্পেক্স নিয়ে কথা বলি তাহলে ফোনটিতে থাকছে 6.67 ইঞ্চির কার্ভটেড পিওলেড ডিসপ্লে, যার 120 Hz refresh rate, 1600 nit peak brightness এবং এই ডিসপ্লেটিকে প্রোটেক্ট করার জন্য দেওয়া হয়েছে কর্নিং গরিলা গ্লাস 5 এর সাপোর্ট। ডিসপ্লেটির কালার অ্যাকুরেসি খুবই একুরেট এবং ব্রাইটনেসও ঠিকঠাক আছে। ওভারঅল ডিসপ্লেটি বেশ ভালো। ক্যামেরা হিসেবে থাকছে ডুয়েল ক্যামেরা সেটআপ।
Main camera 50 megapixel এবং 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড। এই ক্যামেরাটি দিয়ে কিন্তু 1080পিতে 30 এফপিএস ভিডিও রেকর্ড করতে পারবেন। ফ্রন্ট ক্যামেরা 32 মেগাপিক্সেল। এই ক্যামেরাটি দিয়েও 1080পিতে 30 এফপিএস ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়া যে ফটোগ্রাফিগুলো হবে, সেগুলো তো আলটিমেট লেভেলের। ফটোগ্রাফিগুলো বেশ ভালো। প্রসেসর কোয়ালকাম স্ন্যাপড্রাগন 6s Gen 3। এটি একটি 6 ন্যানোমিটারের প্রসেসর। জিপিইউ অ্যাড্রিনো 619। এই প্রসেসরটিও কিন্তু একটি গেমিং বেস প্রসেসর। হাই লেভেলের মিডিয়া কনজিউম থেকে শুরু করে ব্যাটেল রয়্যাল গেমগুলো খুব স্মুথলি খেলতে পারবেন। এবার যদি ফোনটির দামের কথা বলি, তাহলে 8 + 128 GB ভেরিয়েন্টের ফোনটি পাবেন 30,000 টাকায়। দাঁড়াও, এই ফোনটিও যাদের পছন্দ হচ্ছে না, তাদের জন্য থাকছে একটি ধামাকাদার ফোন, নাম্বার ওয়ান। তো আমাদের লিস্টের নাম্বার ওয়ানে রিয়েলমি P1 pro. যাদের আগের ফোনগুলো পছন্দ হয়নি, তাদের এই ফোনটি পছন্দ হতে অবশ্যই বাধ্য থাকবে, কারণ এটি একটি অলরাউন্ডার পারফরমেন্সের প্যাকেজ। তো ফোনটির ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর। এটি কিন্তু প্লাস্টিক বিল্ডের, থিকনেস 8.4 millimeter, weight 186 gram। এছাড়াও IP65 এর ডাস্ট অ্যান্ড ওয়াটার রেজিস্ট্যান্স থাকছে। ফোনটি কিন্তু এসেছে out of the box Android 14-এ এবং রান করছে রিয়েলমি ইউআই 5.0, সাথে security sensor, under display fingerprint, 5000 milliampere hour ব্যাটারির সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জিং। এবার যদি ফোনটির মেইন স্পেক্স নিয়ে কথা বলি, তাহলে ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকছে 6.7 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, যার 1 billion color supported, 120 hertz refresh rate। ডিসপ্লেটির colour accuracy ঠিকঠাক থাকলে ব্রাইটনেস একটু ঘাটতি রয়েছে। এছাড়া ওভারঅল সবকিছুই ঠিকঠাক আছে। ক্যামেরা হিসেবে থাকছে triple camera set up, main camera 50 megapixel এবং 8 মেগাপিক্সেল আলট্রাওয়াইডের সাথে 2 মেগাপিক্সেল ম্যাক্রো লেন্স। এই ক্যামেরাটি দিয়ে কিন্তু 4K 30 এফপিএস ভিডিও রেকর্ড করতে পারবেন। ফ্রন্ট ক্যামেরা 16 মেগাপিক্সেল। এই ক্যামেরাটি দিয়েও 1080পিতে 30 এফপিএস ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়া যে ফটোগ্রাফিগুলো হবে, সেগুলো তো আলট্রা লেভেলের। ফটোগ্রাফিগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। প্রসেসর কোয়ালকাম স্ন্যাপড্রাগন 6 Gen 1। এটি একটি 4 ন্যানোমিটারের প্রসেসর। জিপিইউ অ্যাড্রিনো 710। এই প্রসেসরটিও কিন্তু একটি গেমিং বেস প্রসেসর। হাই লেভেলের মিডিয়া কনজিউম থেকে শুরু করে গেমিং হবে উড়াধুরা। যাই হোক, এবার যদি ফোনটির প্রাইস নিয়ে কথা বলি, তাহলে 8 + 128 GB ভেরিয়েন্টের ফোনটি পাবেন 30,000 টাকায়। তো গাইজ, এগুলোই ছিল আজকের আমাদের সেরা তিনটি ফোন। ফোনগুলিকে অবশ্যই পারফরমেন্সের ভিত্তিতে সিলেক্ট করা হয়েছে। আজকে যে ফোন তিনটি সিলেক্ট করেছি, এগুলো হচ্ছে গেমিং বেস ফোন। যারা গেমিং ফোন কিনতে যাচ্ছেন, তারা এই তিনটি ফোন থেকে যে কোনো একটি ফোন কনসিডার করতে পারেন।